পরে এসে থেকে এমন বিকট শব্দ হচ্ছে, মানে ধারণা করা যাচ্ছে না। আমার মাথার ভিতরে ওই শব্দ এখনো কেস করতেছে।
কত বছর হবে?
এটা এমনি রমজান মাসে শুধু কাজ করতো।
মানে অনেক আগে থেকেই করতো না?
আগে থেকে, হ্যাঁ।
বগুড়ায় একটি বাসাবাড়িতে বিস্ফোরণে তিন কিশোরীসহ চার নারী আহত হয়েছে। রোববার রাত ৯টার দিকে শহরের মালতীনগর এলাকায় মোল্লাপাড়ায় খড়ি ব্যবসায়ী রেজাউল করিম ও রাশেদুল ইসলামের বাড়িতে এ ঘটনা ঘটে। বর্তমানে ঘটনাস্থলটি ঘিরে রেখেছে পুলিশ। স্থানীয়দের দাবি, সহোদর রেজাউল ও রাশেদুল বাড়িটিতে অবৈধভাবে পটকা তৈরির কারখানা পরিচালনা করতেন।
না, এই বাসায় একটু পটকা কাজ করতো, সেরকম ইয়ে না। এই পটকাগুলো রমজান মাসে ঈদের সিজন হিসাবে আমাদের হচ্ছে কাজ করতো, তাছাড়া আর কিছু না।
বিস্ফোরণে আহতরা হলেন রেজাউলের স্ত্রী রেবেকা ইসলাম ৩৮, মেয়ে সুমাইয়া আক্তার ১৫, তার ভাই রাশেদুল ইসলামের মেয়ে জিম ১৩ ও প্রতিবেশী আলী হোসেনের মেয়ে তানজিম বুসরা ১৪। তাদের শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ শজিমেক হাসপাতালে বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিস্ফোরণের সময় আহত এই চারজনই বাড়িতে উপস্থিত ছিলেন। সরজমিনে গিয়ে দেখা যায়, শহরের মালতীনগর মোল্লাপাড়ায় টিনের ছাউনি দেওয়া আধা পাকা চার ঘরের একটি বাড়িতে রেজাউল ও রাশেদুল পরিবার নিয়ে বসবাস করেন। তারা ওই এলাকার লাল মিয়া ও রেজিয়া বেগম দম্পতির ছেলে। বিস্ফোরণের মুহূর্তের মধ্যে বসতবাড়ির টিনের চাল সহ সব উড়ে যায়।
পরে এসে থেকে এমন বিকট শব্দ হচ্ছে, মানে ধারণা করা যাচ্ছে না। আমার মাথার ভিতরে ওই শব্দ এখনো কেস করতেছে। এখানে আসলাম, আসার পরে এই মেয়েদেরকে বের করলাম।
উদ্ধার হলো।
এখানে আগুন ধরেছিল, এই যে আগুনের চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে। তারপরে পাশে বাসা থেকে পানি দিয়ে আগুন নিভাইছি এবং ইলেকট্রিক লাইন ছিল, পরে হাত দিয়ে ইলেকট্রিকের লাইন ডিপোজিট করে দিয়েছি। দেওয়ার পরে তারপরে সবাই এসে এইগুলো টান দিয়েছে, টান দিয়ে এখানে বাসার মধ্যে সম্ভবত চারজন ছিল, চারজনই মহিলা ছিল এবং তিনজন মহিলা গুরুত্ব খুবই এখন বর্তমানে।
কতজন ছিল ভাই এখানে আহত?
বাড়ির পাকা দেওয়ালগুলো সহ ঘরের খাট, আলমারি, আসবাবপত্র, ফার্নিচার ও বেড়া দুমড়ে মুচড়ে গেছে। বাড়ির ভিতরে আঙিনায় একটি বস্তায় বিপুল পরিমাণ পটকা ও তিনটি গ্যাস সিলিন্ডার আছে। তবে ভয়াবহ এই বিস্ফোরণেও গ্যাস সিলিন্ডারগুলো অক্ষত অবস্থায় দেখা যায়। আর বস্তার মধ্যে থাকা পটকাগুলোতে বারুদ ছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। আতিকুর রহমান নামে এক প্রতিবেশী বলেন, প্রচণ্ড রকম এই বিস্ফোরণের শব্দে এলাকা কেঁপে ওঠে। বেরিয়ে দেখি রেজাউলের বাড়ির এরকম উড়ে গেছে। রেজাউলের বাড়ি একরকম উড়ে গেছে। তার স্ত্রী সহ চার মেয়ে বাড়ির টিন ও আসবাবপত্রের নিচে চাপা পড়ে আছে। সেখানে উপস্থিত মানুষদের সহযোগিতায় তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
আমি হচ্ছে ওই পাশে ছিলাম, পাশে থেকে এসে দেখি এই অবস্থা, এই যে পাঁচিল টাচিল ভেঙে ওই সাইডে চলে গেছে। তারপরে আসে যেখানে পাঁচিলে এখানে দুটা হচ্ছে পিচ্ছি পাঁচিলের নিচে চাপা খাইছে। তারপরে এইদিকে ভিতরে ঢুকে আবার মনে হচ্ছে গ্যাস সিলিন্ডার হচ্ছে দেখি না, গ্যাস সিলিন্ডার কোনো কিছু হয় নাই। এই পর্যন্ত আমি হচ্ছে আর কিছু ঠিক অতটা বলতে পারতেছি না।
সাকিব আল হাসান নামে আরেক প্রতিবেশী বলেন, বিস্ফোরণের শব্দ পেয়ে এখানে এসে দেখি বিধ্বস্ত অবস্থা। বাড়িটিতে রেজাউল ও রাশেদুল দুই ভাই মিলে অবৈধভাবে পটকা কারখানা চালাতো, সেখান থেকে বিস্ফোরণ ঘটতে পারে।
বিকট একটা শব্দ আমরা শুনতে পাই, এমনকি মানে আমরা ভয়ে কেঁপে উঠছি। সর্বপ্রথম ভাবছি হয়তো বা ট্রান্সমিটার বাস্ট হয়েছে। এবার কাছাকাছি এসে ট্রান্সমিটার দেখলাম না ভালো আছে, ডান দিকে খেয়াল করে দেখি যে বাড়ি মানে পুরোটা উড়ে গেছে। সব দৌড়িয়ে এসে দুইটা বাচ্চা এই যে এখানে এখানে পড়ে আছে, এ পর্যন্ত মনে হয় চাপা পড়ে গেছে। শুধু বলতেছে কাকা বাঁচান, কাকা বাঁচান। এই কথা বলতে ওই দুটা যখন আমরা উদ্ধার কাজ শুরু করছি তখন উপর থেকে একটা, এই যে এই উপর থেকে, একজন এসে আমার আর আমারই পাশের এক বন্ধুর মানে দুইজনের গায়ের উপর উপর থেকে এসে পড়ছে। এখন আম গাছের ডালে বেঁধে ছিল না এই যে বাথরুমের ছাদের উপর ছিল, এটা বলতে পারবো না।
বাড়ির মালিক রেজাউল করিম বলেন, বিস্ফোরণের সময় আমি ও ভাই নামাজি ছিলাম। শব্দ পেয়ে বেরিয়ে দেখি সব শেষ। ঘটনার সময় বাড়িতে আমার স্ত্রী, মেয়ে, ভাইয়ের মেয়ে ও এক প্রতিবেশী ভাতিজি ছিল। পটকা কিভাবে এসেছে জানি না। আমি খড়ির ব্যবসা করি।
বাড়ির যে ঘরটা একবারে শেষ হয়ে গেছে ওই ঘরে আমার মা থাকতো। মা গেছে বিকেলে আবার বোনের বাড়ি, বোন নতুন ওই যে ঈদের পরে ওই পার পার আছে। সেটা এটা আপনি পুরো পাড়া তো তুললেন, সমস্যা নেই। ওগুলো ব্যবসা নেই আমাদের ব্যবসা। আমার ব্যবসা হচ্ছে শাটারিং এর বাঁশ কাঠ ভাড়া দিই, আর এটা গাছ টাছ কিনে খড়ি টড়ি বিক্রি করি।
আচ্ছা, পুরুষ মানুষ কে থাকিছিল বাড়িতে আসলে?
পটকার কোনো ব্যবসা না। পুরুষ আমি আর আমার ছোট ভাই, এই দুইজন, আর কোনো পুরুষ মানুষ না। এটা ভাসতে আছে পিচ্ছি ছোট। আমরা শব্দ শুনে সবাই দৌড়ে গেছে, যে লোকজনে দৌড়ে দৌড়ে দেখে দৌড়ে গেছে। যাই সামনে যায় বলতেছে যে তোমার বাড়িতে আগুন লাগছে। আমার সিলিন্ডার যেটা সেটা গ্যাস নাই, ওটা ব্যবহার হয় না।
বগুড়া পৌরসভার মেয়র রেজাউল করিম বাদশাসহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। বগুড়া পৌরসভার মেয়র রেজাউল করিম বাদশা বলেন, ঘটনার সুষ্ঠু তদন্ত দরকার। পরিবারটি যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের আর্থিক ক্ষতির দিকটা আমরা দেখার চেষ্টা করব। বগুড়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক খন্দকার আব্দুল জলিল বলেন, প্রাথমিকভাবে ধারণা করছিলাম গ্যাস সিলিন্ডার থেকে এই বিস্ফোরণ হতে পারে, কিন্তু বাড়িটি থেকে 3টি গ্যাস সিলিন্ডার উদ্ধার করেছি, সেগুলো অক্ষত আছে। সিলিন্ডার লিকেজ থেকে এই বিস্ফোরণ কিনা তা আমরাও তদন্ত করছি। মেডিকেল পুলিশ ফাঁড়ির এসআই মহসিন আলী বলেন, আহত 4 নারীর শাড়ির বিভিন্ন অংশ পুড়ে গেছে। তাদের মধ্যে বুশরা নামের এক কিশোরীর অবস্থা আশঙ্কাজনক।
এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছি, যেহেতু একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যেভাবে হোক না কেন এটা আমাদের অনুসন্ধানে অবশ্যই বেরিয়ে আসবে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন বিশেষজ্ঞ যারা আছে তাদের আমরা মতামত গ্রহণ করব।
এখানে গ্যাস সিলিন্ডার ছিল, তারপর এখানে কম্প্রেসার ছিল, আবার এখানে আমরা দেখেছি যে অনেক পটকাও পাওয়া গেছে। আবার পটকা তৈরির যে উপাদান সেগুলো কন্টেনারে ছিল, মানে একটা চতুর্মুখী একটা মিশ্রণের ফলে হতে পারে। তবে বিষয়টা আমরা খুব গুরুত্ব দিয়ে দেখছি। আর ইতিমধ্যে ৪ জন যে আহত হয়েছে তাদের সুচিকিৎসার জন্য হাসপাতালে তাদেরকে বলা হয়েছে এবং যারা আমাদের কর্মরত পুলিশ আছে তারাও তাদের চিকিৎসার জন্য চেষ্টা করছে। আমরা এটি খুব নিবিড়ভাবে অনুসন্ধান করে দেখছি এবং বিশেষ করে এখানে ফায়ার সার্ভিস যারা আছে তাদের মতামত আমরা গ্রহণ করব। আর আমরা অবশ্যই এখানে যেহেতু একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যেভাবে হোক না কেন তাদের মতামতের সাপেক্ষে যদি বিস্ফোরক অধিদপ্তরের কারোর যদি এখানে দরকার হয় সেটিও আমরা অবশ্যই যাচাই করে দেখব। আর ইতিমধ্যে আমরা বিভিন্নভাবে আমাদের গোয়েন্দা দল তারা মাঠে নেমেছে, তারা দেখছে যে এখানে আসলে কি ধরনের অসতর্কতা ছিল বা এখানে যে পটকা কারখানার কথা বলা হচ্ছে এটিকে অনুমোদন তো থাকার কথা না, কারণ এটি আবাসিক এলাকাতে এরকম পটকা কারখানা থাকার কথা না এবং সেক্ষেত্রে অবৈধভাবে হয়তো এই ব্যবসা পরিচালনা করা হচ্ছিল এবং সেই ক্ষেত্রে কোনো মিশ্রণের কোনো ধরনের কোনো হয়তো অসতর্কতা ছিল বা যে কোনো কারণে হতে পারে। উপজেলা পরিষদ নির্বাচনকে আমরা সর্বাধিক গুরুত্ব দিচ্ছি, যেহেতু একেবারে আসন্ন, এবং সেক্ষেত্রে এই নির্বাচন যাতে কেউ প্রশ্নবিদ্ধ করতে না পারে এবং নির্বাচনের যে স্বাভাবিক গ্রহণযোগ্যতা যাতে কোনো ক্ষেত্রে বাধাপ্রাপ্ত না হয় তার জন্য কিন্তু আমরা সদা সতর্ক আছি।
অতিরিক্ত পুলিশ সুপার শরাফত ইসলাম বলেন, ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে। ঘটনাস্থল থেকে বস্তা ভর্তি পটকা উদ্ধার হয়েছে। সবকিছু বিচার বিশ্লেষণ করে ব্যবস্থা নেওয়া হবে।